প্রাণীর বেঁচে থাকার জন্য প্রয়োজন এমন দুটি জড়বস্তুর নাম লেখো। কোন কোন বিষয়ে উদ্ভিদ জড়ের উপর নির্ভরশীল সেই সম্পর্কে চারটি বাক্য লেখো। আচ্ছা, প্রাণীর বেঁচে থাকার জন্য প্রয়োজন এমন দুটি জড়বস্তু হলো বায়ু ও পানি। আমরা যদি বায়ুর কথা চিন্তা করি তাহলে বায়ু ছাড়া কিন্তু আমরা একটা সেকেন্ডও বাঁচতে পারি না। পানির কথা যদি চিন্তা করি সেটাও তাই, পানি ছাড়া আমরা একটা সেকেন্ডও বাঁচতে পারি না। জড়বস্তুর উপর উদ্ভিদের নির্ভরশীলতা সম্পর্কে চারটি বাক্য হলো কি? এক নম্বর হলো খাদ্য তৈরির জন্য উদ্ভিদ সূর্যের আলো, পানি ও বায়ু ব্যবহার করে। কি করে? খাদ্য তৈরির জন্য উদ্ভিদ সূর্যের আলো, পানি ও বায়ু ব্যবহার করে। আচ্ছা, দুই নম্বর কি? আবাসস্থলের জন্য উদ্ভিদ মাটির উপর নির্ভরশীল। আবাসস্থলের জন্য উদ্ভিদ মাটির উপর নির্ভরশীল। তিন নম্বর কি? শ্বাস গ্রহণের জন্য উদ্ভিদ বায়ু ব্যবহার করে। এবং চার নম্বর হলো জলজ উদ্ভিদের আবাসস্থল হলো প্রাণী। তো এই ছিল জড়বস্তুর উপর উদ্ভিদের নির্ভরশীলতা সম্পর্কে চারটি বাক্য। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।